হ্যালো বন্ধুরা, এই যে গোপাল সোনাকে দুধ গঙ্গা জল দিয়ে স্নান করাচ্ছি। তারপর ফ্রেশ জল দিয়ে ভালো করে স্নান করালাম। তারপর এবার মুছিয়ে গোপাল সোনাকে সিংহাসনের মধ্যে বসিয়ে দিলাম। এরপর গলার হার, তারপরে মাথার চুল, তারপর মুকুট দিয়ে গোপাল সোনাকে বসিয়ে দিলাম। তারপর এবার কেমন লাগছে বন্ধুরা, ভালো লাগছে না? এরপর এই দিকে হচ্ছে কিনা শিব ঠাকুরকে, তারপরে গুরুদেবকে, সব ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে নিলাম। বজরং বালিকে, মনসা ঠাকুরকে, লক্ষ্মী গণেশ ঠাকুরকে, সব ঠাকুরকে সুন্দর করে গুছিয়ে ফুল টুল দিয়ে সাজিয়ে নিয়েছি। এরপর এই দিকের গোপাল সোনাদের কাছে খাবার দিলাম, ভালো করে ফুল দিয়ে সাজিয়ে নিলাম। রাধা কৃষ্ণকে ফুলমালা দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, গোপাল সোনাকে কেমন সুন্দর লাগছে। গৌর নিতাইয়ের কাছে ফুল দিলাম সুন্দর করে। আমাকে প্রত্যেক দিন প্রায় এরকম করেই সাজাতে হয় গোপাল সোনাদেরকে, রাধা কৃষ্ণকে, শিব ঠাকুরকে, মা মঙ্গলচণ্ডীর ঘটে সব জায়গায় সুন্দর করে আমাকে সাজিয়ে নিতে হয়।
এরপর আরতি হচ্ছে, রাধা কৃষ্ণকে আরতি করলাম। তারপর কর্পূরদানিতে কর্পূরের আরতি করলাম। তারপর এবার গোপাল সোনাকে খাইয়ে দিচ্ছি। এবার গোপাল সোনাকে জল দিলাম। এবার গোপাল সোনাকে দোলনা দিলাম।